কত চাইছো ভাই? 1,16,000 লিলো জামাই, লিয়াই লিয়েছে ধরে আছে।
নাই আমার
এখন
উপরে গেল
মিস হয়ে গেছে গরুটা আমার।
90, আমার কাছে 90 দাম চাই, আগে চাইছো 95, 92, এখন লাস্টে আমাকে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রয়েছি চৌবাড়িয়া হাটে। আজ হচ্ছে 18 এপ্রিল 2025 রোজ শুক্রবার। আর আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর। ইনশাল্লাহ চেষ্টা করব আজকের এই হাট থেকে গাভী বাছুরগুলো দেখানোর জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুরগুলো। এই হাটে প্রতি শুক্রবারে একদিন করে বসে, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত, মানে মোটামুটি 10টার থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। তো ভিডিওর শুরুতেই আমরা একটি গাভী বাছুর দেখতেছি, যেটার সাথে ষাঁড় বাচ্চা। গাভীটার শিং মাথা একটু দেখেন, দুধ 5 লিটার আমায়। বয়স
5,000
বয়স 6 দাঁত, ষাঁড় বাচ্চার সাথে। কত রাখছেন দাম?
135
1,35,000 চাওয়া। গাভীটা কিন্তু ফ্রেমেও মাশাআল্লাহ বড় আছে। কত বলছে ভাই?
15 18।
15-18, 20-এর টার্গেট নাকি? 1,20,000-এর টার্গেট। আসলে মাংসের ওজনেও কিন্তু 1,10,000 টাকা মানে গাভীর দামই হয়, ঠিক আছে? 1,10,000 টাকা কিন্তু মাংসের দামেও দাম হয়। তো এই মাংসটা টিকে রাখতে পারলে মাশাআল্লাহ কুরবানির দিকে মোটামুটি যদি বাচ্চাটা আলাদা করে গাভী বিক্রি করা যায়, হ্যাঁ
কোরবানির মধ্যে খালে খায় দাম 10,000।
হ্যাঁ 1,10,000-এ গাভীটা বিক্রি করা যায়, বাচ্চাটা প্রফিটে আসবে। এটার বয়স কি ভাই?
চার দাঁত ভাই,
4 দাঁত। তলা তো ভালোই আছে। কয় লিটার আছে?
দুধ আছে ভাই 500।
5 সেরা।
হ্যাঁ এই বেটি বাচ্চা
বেটা বাচ্চা না বেটি? বেটি বাচ্চা। বয়স এটা কি বলে? 2 দাঁত, 4 দাঁত।
চার দাঁত হচ্ছে, চার দাঁত, দু দাঁত আসলো, চার দাঁত হচ্ছে।
চাওয়া কত?
দাম 25 চাচ্ছি,
25 আছে না? কত বলছে?
5,000 7,100।
ঠিক নাই, বাজারে একটু চাহিদা কম মনে হচ্ছে। মাংসের গরুগুলো কেনাকাটা খুব চলতেছে, কিন্তু গরুটার কিন্তু দুধ আছে মাশাআল্লাহ, গোলান পালান ভালো, জাতেও ভালো গাভীটা। তো যাই হোক, আমরা চৌবাড়িয়া হাট থেকে কত হইলে ছাড়বেন ভাই? বকন বাচ্চা না? গায়ের বয়স 6 দাঁত। দুধ কয় লিটার আছে? 6 লিটার মাশাআল্লাহ। কত চাচ্ছেন? 125। বেচা কিনা কতর মধ্যে ভাই? 5,000 বলছে, তার মানে 10 হলে ছাড়বেন। 10-এর একটু উপরে গেলে ছাড়বে, 10-এর একটু উপরে গেলে ছাড়বে। দেখেন গরুটা একটু দেখায় আবারও।
আরে 2 4 5 বছর নামান লাগবে না।
তো দর্শক আমরা এই পাশে ষাঁড় বাচ্চা, বাচ্চাটার একটু জিঙ্কেরও অভাব। বাচ্চার বয়স কয়দিন হলো কাকা? 11 দিন। হ্যাঁ, গাভীর বয়স কি? গাভীর বয়স 4 দাঁত। কত চাচ্ছেন কাকা এটা? 130, 1,30,000 চাওয়া দাম। কত বলছে কাকা দাম? কত বলছে? 10, 10 ভাঙ্গে, 1,10,000 বা 10 ভাঙ্গে দাম বলছে। ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো, একটু যত্নের প্রয়োজন আছে। দেশাল গাভী গরু কিন্তু এই পাশে, আমরা দেশালগুলো হয়তো তেমন দেখাবো না, কারণ দেশাল গরু কেনার জন্য অনেকে আসে না আমাদের এখানে, সব ভালো গরু কেনার জন্য আসে। তারপরে ষাঁড় বাচ্চা যেহেতু। গাভীর বয়সটা কেমন ভাই? জোয়ান, 8 দাঁত। কত চাচ্ছেন দাম? কত? 90 চাচ্ছে না? কত বলছে দাম? 85 বলছে। আচ্ছা, 85,000 পর্যন্ত দাম ও পাইছেন ওনারা। একটু ছোট সাইজের দুই একটা গরু শুধু আপডেট দেখানোর চেষ্টা করবো। ভাই এটা বয়স কেমন? 2 দাঁত, ষাঁড় বাচ্চা না? কত ভাই এটা চাচ্ছেন? কত? 70,000। কত বলছে দাম? 60-62 দর্শক দাম বলছে। তো কাকা এটা কি বাচ্চা, বেটা না বেটি?
বেটা।
বেটা। গাভীর বয়স 6 দাঁত।
6 দাঁত।
কত চাচ্ছেন কাকা এটা?
80,000।
80,000 না? কত বলছে দাম?
65, 60।
60 থেকে 65,000। মাশাআল্লাহ, দেশাল গরু। কত এটা? কত? 105। হ্যাঁ, কত বলছে ভাই? 85, 86। বয়স 2 দাঁত নাকি? 2 দাঁত। আচ্ছা ভাইজান ঠিক আছে। তো দর্শক আমরা দেশাল গরুর কিছুটা আইডিয়া দিলাম, এখন চলে যাব এই পাশে। গাভীটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, বাচ্চাও। বাচ্চা কি বেটা না বেটি ভাই?
বেটা বেটা বেটা।
বাচ্চার কোয়ালিটি তো ভালো আছে, স্বাস্থ্য ভালো। বয়স কেমন গাভীর?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে
জোয়ান। কত চাচ্ছেন?
যাচ্ছি ভাই
110। হ্যাঁ, কত বলছে দাম?
90 95।
90, 95। হ্যাঁ, বাচ্চাটা কিন্তু হরিণের বাচ্চার মতো।
মাশাআল্লাহ, রাথি শাহিওয়াল গাভী, রাথি শাহিওয়াল বাচ্চা, হালকা একটু সাদা থাকার কারণে উলান পালান ভালো, ছোট্ট গাভী, অথচ 4 লিটার দুধ দেখতে হবে না। কি বাচ্চা এটা? কি বাচ্চা ভাই?
বাচ্চা বেটি বাচ্চা,
বেটি। বয়স
বয়স কেবল তুই
কয় লিটার দুধ আছে ভাই?
দুধ 4 লিটার গাঁজা দিছি ভাই,
4 লিটার। আচ্ছা, চাচ্ছেন কত?
যাচ্ছে তো 115,
115। কত বলছে দাম?
ওই 90।
90,000। গাভীটা কিন্তু দুধে ফাঁকি দিবে না, দুধ 4 লিটার হবেই।
4 লিটার তো দুধ হবে।
হ্যাঁ, বাচ্চার সাথে গাভীটা মিলছে ও সুন্দরভাবে, পছন্দের জিনিস। অনেকে কিন্তু এটা বুঝবে না। খুবই ভালো লাগছে গাভীটা। তো দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে দর্শক, আপনাদের একটু ঘুরে ঘাড়ে দেখাই যাতে বুঝতে পারেন আমাদের চৌবাড়িয়া হাটের বাজার দর। কয় লিটার আছে ভাই দুধ? এটা দুধ কয় লিটার আছে? 5 সেরা। বয়স 2 দাঁত না 4 দাঁত? বেটি বাচ্চা, 4 দাঁত বয়স, দুধ 5 সের। কত এটা চাওয়া দাম ভাই? 135। কত বলছে দাম? 12-14, 1,12,14 দর্শক দাম বলছে। তো এই তো হলো চৌবাড়িয়া হাটের আপডেট। প্রতি শুক্রবারে বসে এখানে হাটটি। কত ভাই এটা? 150। বয়স পুরা মাশাল্লাহ, 150 চাওয়া দাম, দাম দর করে নিতে হবে। বেটা বাচ্চা না দাদা? বয়স গাভীর 6 দাঁত। হ্যাঁ, চাচ্ছেন কত? 130 মাশাল্লাহ, ষাঁড় বাচ্চার সাথে 1,30,000 চাওয়া দাম। কত উঠছে দাম? 10-12, 10-12 মাশাল্লাহ। কত হলো তৈজুল ভাই? কত দিলেন? 16,000। বাচ্চাটাও কিন্তু সুন্দর, গাভীটাও ফার্স্ট ক্লাস, 1,16,000। খুবই সুন্দর গাভী বাছুরটা, একবারে মানানসই। দুধও আছে, 2 দাঁত বয়স, ফার্স্ট ক্লাস একটা গাভী বাছুর, 16,000, 1 লক্ষ।
কত বেলাল ভাই? 35। হ্যাঁ, বাচ্চা এটা না? বকন বাচ্চা, 1,35,000 চাওয়া। কত বলছে? 10-15। আচ্ছা ঠিক আছে বেলাল ভাই, দেখি আমরা। তবে এই গরুটা খুবই পছন্দের ছিল। কয় লিটার বের হবে ভাই?
ভাই এখন বলে 6 লিটার বারো।
এখন 6 লিটার। হ্যাঁ, বাচ্চা কি বেটি না বেটা?
বাচ্চা ষাট বাচ্চা ভাই, বয়স 6 দাঁত।
ষাঁড় বাচ্চা। বয়স 6 দাঁত। ষাঁড় বাচ্চা 6 দাঁত, কিন্তু গাভীটার যত্ন করতে পারে নাই যার কাছে ছিল। হ্যাঁ, গাভী ফ্রেমে বড় আছে কিন্তু ডিজাইনে ভালো, যত্নের অভাব। কত ভাই চাওয়া দাম?
150
150। কেমন বলছে দাম, একটু আইডিয়া দেওয়া যাবে?
ভাই, 20 ব্যাংকে
20 ভেঙ্গে, 20-এর মধ্যে ছাড়ার নিয়ত নাকি? কত?
আমার নিয়ত মেলা ভাই, 30।
ও দাম করে নিতে হবে। হ্যাঁ, 30 নিয়ত। বডি কিন্তু মার্শাল্লাহ সুন্দর, বাচ্চাও ষাঁড় বাচ্চা, দুধেও ভালো হবে, যত্নের প্রয়োজন।
খালে গায়ে হবে 120, খালে গায়ে
দুধের ভ্যানগুলোও ভালো। আর সবচেয়ে বড় জিনিস, পেটের নিচে যখন সাদা থাকে সেই গরুর দুধে ফাঁকি দেয় না।
120। কম নাই ভাই,
পেটের নিচে সাদা যেটা, এটা ভালো, গাভীর ভালো বৈশিষ্ট্য থাকে।
গরু গরু বাচ্চাটা বুধবার
তো দর্শক আমরা চেষ্টা করলাম এই হাট থেকে গাভী বাছুরের আপডেট জানানোর জন্য।
ভাই। এই গরুটা হলো সাইওয়াল গরু, আমাদের এলাকার গরু। গরুটা আপনি দেখেন তো ভাই, দেখেন তো। কালকে
এটা বয়স কি ভাই? বকন বাচ্চা না? বাস ভাই এখানেই ঘুরান।
এ গরুটার শেষ গোলা একবারে ভাই।
বুঝে হাটের মধ্যে ঘুরেছি, জ্ঞান
এই ছবি তুলে এটা ছেড়ে দেয় গরুতে। এ গরু ভাই দেখেন,
কত মঞ্জুর ভাই এটা?
এ গরুটার দাম রাখা দাম ভাই 1,35,000।
1,35,000। হ্যাঁ, বেচা কিনা কতর মধ্যে? 25 নাকি না 20?
25 15 ধরা যাবে ভাই।
15 ধরা যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,15,000। জামিল ভাইয়ের নাকি গরু?
না না, এটা আমাদের নতুন পার্টি, জামিল ভাই না।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে তো হবে, যদি কেউ নিতে চায় 15 ধরা যাবে।
হ্যাঁ
বকনা বাচ্চা, 2 দাঁত না?
আর হ্যাঁ দুই দাঁত ভাই। আর আপনার জন্য বান্ডিল ধরা যাবে ভাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, যদি কেউ নিতে চায় তাহলে যোগাযোগ করবে আমাদের সাথে।
এটা কিন্তু অনলাইনে আপনি দেখেন ভাই,
হ্যাঁ, গরু ভালো আছে, ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাস মডেল ভালো,
1,15,000 দর্শক, একবারে সীমিত রেট।
এটাই রেট একবারে।
ঠিক আছে, যোগাযোগ করবেন যদি নোয়াখালী, ফেনী, কুমিল্লাতে যেহেতু গরু বিক্রি করা আছে আমাদের, গাড়ি যাবে, তো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
তার বাইরে
আচ্ছা ঠিক আছে মঞ্জুর ভাই, যদি কেউ পছন্দ করে আমি কথা বলে ইয়ে করব।
গরু হলো এটা মঞ্জুর ভাই।
এটা গরু?
হ্যাঁ, চারিদিকে মানে বাচ্চা ওলান পালান।
কত বেচলে?
16,000 মাত্র।
এটা চলতো আপনার?
চলতো মানে ফার্স্ট ক্লাস চলতো। একটু এইদিকে করেন তো ভাই, আমি গরুটার একটা ছবি নেই বাস।
চল চল যে ভাই,
এখন আর কাম নাই। হ্যাঁ, সম্পর্ক শেষ তৈজুল ভাই।
হ্যাঁ চলতো নাকি? চল চল।
হুম।